নমস্কার বন্ধুরা, Tanushree kitchen আপনাদেরকে welcome. তো আমি আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে শিউলি ফুলের পাতার বড়া। চলুন আমার রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি পাতাগুলোকে নুন দিয়ে মেখে রেখেছি। নুন দিয়ে মেখে রেখেছি কারণ শিউলি ফুলের পাতা তো তেতো হয়, তাই নুন দিয়ে মেখে রাখলে তেতো ভাবটা একটু কেটে যাবে। তারপর আমার লাগছে বেসন, চালের গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। তো এইবার আমি সমস্ত মিশ্রণগুলি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। তো আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এখন একে একে আমি মিশ্রণগুলো এখানে অ্যাড করব। দিয়ে দিলাম বেসন, চালের গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন কালো জিরে, ওয়ান টেবিল স্পুন হলুদ, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে ভিজিয়ে রাখা পাতাগুলো এখানে সাজিয়ে রেখেছি। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি পাতাগুলো একে একে ভেজে নেব। দেখুন, আমি পাতাগুলো একে একে যত্ন সহকারে ভেজে নিচ্ছি। তো আমি পাতা নিয়েছি দুটো করে। এবার পাতাগুলোকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব।